দোকান কার ভাইয়া?
আমার আব্বুর। আমি বেড়াইতে এসেছি।
তোমার আব্বু? জুতার দোকান তোমার আব্বুর?
হ্যাঁ।
নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ সাইদ হাসান।
মোহাম্মদ সাইদ হাসান।
হ্যাঁ।
তো সাইদের সঙ্গে আমরা কথা বলবো। সে তার বাবার দোকানে, এটা তার বাবার দোকান, কিন্তু সেইখানে ঘুরতে আসছো না?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে।
ক্লাস ফোরে?
ক্লাস 4।
বয়স কত তোমার?
বয়স 9।
তুমি ক্লাস ফোরে পড়ো, বয়স তোমার 9 বছর।
জি।
কোন কোন স্কুলে পড়ো?
আমি বরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
রোল কত তোমার?
রোল 3।
3 রোল?
হ্যাঁ।
সুন্দর, তুমি ভালো ছাত্র। আর ক্লাস ওয়ানে কত রোল ছিল?
ক্লাস 1-এ 6।
6। ক্লাস 2?
হ্যাঁ। ক্লাস 2 2।
2।
না, ক্লাস 2 5।
5 রোল ছিল।
হ্যাঁ।
আর ক্লাস 3-তে?
2 2।
2 রোল।
হ্যাঁ।
আর ক্লাস 4-এ এসে 3 হয়ে গেছে, এক পিছিয়ে গেছে।
হ্যাঁ।
তোমার আব্বুর নাম কি?
আব্বুর নাম মোহাম্মদ জামাল।
তো সাইদের বাবার নাম মোহাম্মদ জামাল আর মার নাম
মার নাম শিল্পী মুজাম্মদ শিল্পী।
শিল্পী।
হ্যাঁ।
তোমাদের দেশের বাড়ি কই?
দেশের বাড়ি বরচর, কিশোরগঞ্জ, গ্রামের নাম বরচর।
মানে কিশোরগঞ্জ জেলা।
হ্যাঁ।
তোমরা এখানে আসছো কত, তুমি জানো সাইদ এখানে তোমাদের আসার কতদিন হয়েছে, এরকম কোনো কিছু জানো?
হ্যাঁ, রোজার প্রথম দিন আইছি।
রোজার প্রথম দিনে তুমি এখানে ঘুরতে আসছো।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার আব্বু আম্মু কি আগে থেকে এখানে থাকে?
হ্যাঁ।
ও, তুমি কিশোরগঞ্জে থাকো। তো সাইদের সঙ্গে আমরা অনেকক্ষণ কথা বললাম। আমি তোমাকে 4টা প্রশ্ন করবো, বুঝছো? 4টা প্রশ্ন করবো, একটা করে প্রশ্ন উত্তর দিবা, তুমি একটা করে আমার কাছে পণ্য পাবা।
আপনার থেকে করে।
আমার থেকে করবো?
হ্যাঁ।
আমার থেকে করলে তো খুব কঠিন হয়ে যাবে, সহজ না। তোমাদের পোস্ট অফিসের নাম কি?
হ্যাঁ,
তোমাদের পোস্ট অফিসের নাম কি? Post office
Jangalbari.
100 পারিস। কি নাম, কি বললা?
হ্যাঁ, জঙ্গলবাড়ি।
জঙ্গলবাড়ি পোস্ট অফিসের নাম।
হ্যাঁ।
একটা প্রশ্নের উত্তর দিছ, কারেক্ট হয়েছে। আরেকটা ধরাই, তোমাদের থানার নাম কি?
থানার নাম কিশোরগঞ্জ, করিমগঞ্জ।
কিশোরগঞ্জ জেলা।
হ্যাঁ, করিমগঞ্জ।
থানার নাম কি বললা? করিমগঞ্জ। তাহলে তুমি দুইটা পারছো কি? তাহলে তুমি দুইটা প্রশ্নের উত্তর দিছ, আর দুইটা কিন্তু আছে আমার কাছে। তাহলে একটা প্রশ্নের জন্য একটা প্যাকেট গিফট কিন্তু, আরেকটা দিছ, এই দুইটার জন্য দুইটা গিফট, এই দুইটা এখানে রাখি দাও, আর দুইটা ধরাবো কিন্তু। তোমাদের ইউনিয়নের নাম কি?
ইউনিয়নের নাম কাদির
কাজী জঙ্গল, কাজী জঙ্গল ইউনিয়ন।
হ্যাঁ।
তো 3 নম্বর প্রশ্ন যেটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিছে। তো সাইদ তোমার জন্য এই চিনির প্যাকেট এক প্যাকেট, এটা রাখি দাও এখানে, আরও পুরস্কার আছে কিন্তু। তাহলে 4 নম্বর যেটা প্রশ্ন সেটা শেষ করে দিই আমরা, শেষ করে দিই। আমাদের দেশের এখন প্রধানমন্ত্রীর নাম কি?
প্রধানমন্ত্রীর নাম
হ্যাঁ, পারবা?
না,
পারবা না? এটা 4 নম্বর প্রশ্ন ধরাইছি, পারেনি। তার সমস্যা নাই, মন খারাপের কিছু নাই, না পারলেও একটা পুরস্কার আছে, মেমোরি রাখি দাও। আরেকটা প্রশ্ন ধরাই, দাঁড়াবো, তুমি ভয় পাচ্ছ আমাকে?
না।
সাইদ কিন্তু আসলে অনেক ভালো, সে আমাকে ভয় করে না, কিন্তু তার অনেক বুদ্ধি আছে। ঈদ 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 কোথায় করবা এবার?
ঈদ আমরা বাড়িতে করব।
বাসায় করবা?
হ্যাঁ।
তো তোমার শেষ প্রশ্নটা ধরাই, আমি শেষ প্রশ্ন ধরাই শেষ করবো ইনশাল্লাহ। তুমি জানো আমাদের শেষ নবীর নাম কি?
শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাইদ এটা প্রশ্নের উত্তর দিতে পারছে, তো সাইদের জন্য আরেকটা পুরস্কার। তো আজকে আমরা সাইদের কাছ থেকে বিদায় নেব এখানে। তো এটা একটা দুধের প্যাকেট তীর, তো রাখে দাও। তো প্রিয় দর্শক, আমি সাইদের সঙ্গে দেখা হয় বাইপাস পেয়ারা বাগান এই মার্কেটের এইখানে। তো এটা কিন্তু তার বাবার দোকান, তার সঙ্গে আমি কথা বলতেছিলাম, তার বাবার দোকানের পাশে সে দাঁড়াইছিল, সে এইখানে ঘোরার জন্য বেড়ার জন্য তার বাবার দোকানের কাছে আসছে। তো তাকে আমি পাঁচটা প্রশ্ন ধরাইছি, চারটা প্রশ্নের উত্তর দিছে, আর একটা প্রশ্নের উত্তর দিতে পারেনি। তারপরেও তাকে আমি 5টা পণ্য উপহার দিছি। তো সাইদ, আমি যে তোমার সঙ্গে কথা বললাম ভাইয়া, তুমি রাগ করলা?
না।
আমরা বিদায় নেই এখানে আজকে। আর আমি যে তোমার পুরস্কারগুলো দিছি, খুশি হইছ?
হ্যাঁ।
তো সাইদের কিন্তু পুরস্কার ছিল এগুলা। তো প্রিয় দর্শক, আমরা আজকে এখানে বিদায় নেবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আমি শালম বিদায় নিচ্ছি। তো সাইদ একটু হাসি দাও। আল্লাহ হাফেজ।